হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি মোহাম্মদ মুস্তাফা কামাল আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম নিউ আরাফাত ফার্নিচার থেকে। আমাদের আর নিউ আরাফাত ফার্নিচারের ঠিকানা হচ্ছে একশো পঁচাত্তর কাজী মার্কেট, ময়মনসিংহ রোড, টঙ্গী, গাজীপুর। এখানে আসলেই কিন্তু আমাদের এই বিশাল শোরুমটি, যেটা নিয়ে আমরা কিছুদিনের মধ্যেই এখনও হয়তো বা তেমনভাবে উদ্বোধন করতে পারিনি, কিছু মালামাল উঠাইতেছি এরকম আর কি। এটা বিশাল একটি শোরুম, অনেক বড় একটি শোরুম হবে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন এখানে আপনাদের ঘরকে সাজানোর জন্য যত প্রকার ফার্নিচার, যত প্রকার প্রকার প্রোডাক্টই লাগুক না কেন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। হয়তো বা কয়েকটা দিন লাগবে, আগামী মাসটা হয়তো এই মাসটা ফুল লাগবে আমাদের এই ফার্নিচার শোরুমটাকে পুরাতে, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলোকে উঠাতে। আমরা ইনশাল্লাহ উঠিয়ে ফেলবো। তবে আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন আমাদের শোরুমটাকে, অনেকটা আপনাদের ভালো লাগবে। তবে আজকে আমি আপনাদের মাঝে আমাদের তিনটা খাট এসেছে, চারটা খাট এসেছে সেগুনের, ওই খাটগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে এই খাটগুলোকে নিয়ে, সেগুনের চারটা খাট অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর, অ্যান্টিক কালারের মধ্যে, গোল্ডেনের মধ্যে, মানে অনেক সুন্দর করে ফোটানো হচ্ছে, লেদার দিয়ে করানো হচ্ছে, করানো হয়েছে একটা। এই যে একটা, এটা হচ্ছে উইদাউট লেদার, এটা গোল্ডেনের মধ্যে একটা ফুল করানো, মানে আপনি দেখলে আপনার খাটগুলো অনেক পছন্দ হবে। এত সুন্দর খাটগুলো, এত সুন্দর কার্যকাজ, কারুকাজগুলো যে অনেক সুন্দর। এই যে এই একটা খাট দেখেন কত সুন্দর, লেদার দিয়ে করা, মাঝখানে আপনার অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, আপনি যদি একদম কাছ থেকে দেখাই, এখানে এই যে এটা হচ্ছে, এটা একটা খাট, এটা হচ্ছে গোল্ডেন ছাড়া, এমনিতে নর্মালি লেকার পলিশ করা আর কি। একদম এতটা সুন্দর খাটগুলো যে আপনারা আসলে কল্পনা করতে পারবেন না। এর যদি আমি একটু দূর থেকে দেখাই খাটগুলোকে, আপনাদের অনেক পছন্দ হবে। এই খাটটার দাম আমরা যদি আপনাদেরকে দেখাই, এই খাটটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। আর যারা আমাদের এই পেজ থেকে দেখে আসবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনার মানে খাটটা যে ষাট হাজার টাকা দাম হওয়ার পেছনের যে কারণটা, সেটা কিন্তু আপনার যদি নিজ চোখে না দেখেন আসলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখেন, আমরা যদি কাজটাকে দেখাই, ফুলগুলোকে দেখাই, কত সুন্দর। আর সেগুন কাঠের যে যে থিকনেসটা, থিকনেসটা কিন্তু অনেক বেশি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি কিন্তু অনেক, তিন থেকে চার ইঞ্চি, সরি চার ইঞ্চি একটা থিকনেসের মধ্যে কাঠ দিয়ে একটা খাট করানো কিন্তু অনেক ব্যয়বহুল একটা জিনিস। এটা আসলে আমাদের প্রত্যেকটা খাটই তিন থেকে চার ইঞ্চি। এই যে এই যে দেখেন, এই যে কত কতটুকু চার ইঞ্চি, চার ইঞ্চি করে আছে এটা, অনেক পুরুত্বটা অনেক বেশি, যার কারণে দামটাও একটু বেশি। প্রত্যেকটা খাটই একই চার ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি এরকম। এগুলো এই জন্য কিন্তু একটু দামটা বেশি। এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা। যারা নেবেন তাদের জন্য, অনলাইন থেকে যারা অর্ডার করে নেবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো সেটা থাকবেই, এটা সবসময় থাকবেই আপনাদের জন্য। আপনারা যারাই অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকেই। অরিজিনালি চিটাগং সেগুনের কাঠ কিন্তু একদম আপনার বিশ বছর গুণে ধরার জন্য আজীবন গ্যারান্টি। আর খাটের গ্যারান্টি হচ্ছে যদি ফেটে যায় বা ইয়ে করে, এটার জন্য কিন্তু ওয়ারেন্টি আছে, বিশ বছরের ওয়ারেন্টি আছে এই খাটগুলোর মধ্যে। তবে অবশ্যই আসবেন।